জানেন তো, যতদিন বোবা হয়ে থাকবেন ততদিন সম্পর্ক হবে মধুর। আর যখনই ভুলকে ভুল, সত্যকে সত্য এবং মিথ্যাকে মিথ্যা বলতে শিখবেন, ঠিক তখনই দেখবেন সম্পর্কে ঘুণ ধরা শুরু করবে। মানুষ স্বভাবতই তার নিজের দোষটাকে আড়াল করতে চায় আর কখনো সেটি অ্যাকসেপ্ট করতে পারে না। মানুষ খুব খুশি হয়ে যায় যখন সে যখন তার খুব প্রশংসা করে কেউ। আর আপনি যখনই কারো কোনো ভুল ধরিয়ে দিবেন, দেখবেন সে ওই ভুলটা থেকে শিক্ষা নেবে তো দূরের কথা, সাথে সাথে সে মুখ কালো করে সেখান থেকে চলে যাবে। আপনার প্রতি তার সম্পর্কটা হবে খানিকটা বিচ্ছিন্ন। মানুষ কেন জানি মিথ্যা তেল মারাটাও বেশ পছন্দ করে, তবে সত্য আর ভুলটা শুনতে মানুষ সব সময় নারাজ। তবে আমার উল্টাটাই শিক্ষা নেওয়া উচিত, কারণ মানুষ যতই ভুল হোক না কেন আমাদের কিন্তু ভুল থেকেই শিক্ষা নেওয়া উচিত। ওই সত্যটা যতটাই তিক্ত বা সত্যটা যতটাই কঠিন হোক না কেন, ওইটা থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত জীবনে। মানুষ মাত্রই ভুলশীল, মানুষ ভুল করবে এটাই স্বাভাবিক। তবে ভুলটাকে অ্যাকসেপ্ট করতে হবে, ভুলটাকে মেনে নিতে হবে, যাতে নেক্সট টাইম আরও সতর্ক হওয়া যায়। তাই আমি বলি কি, মানুষকে মিথ্যে কথা না বলে, মিথ্যে আশ্বাস না দিয়ে বরং সম্পর্ক তিতে হলেও তার ভুলটা ধরিয়ে দিন। এখন না বুঝলেও একদিন না একদিন ঠিক সে তার ভুলটা বুঝতে পারবে। আপনার প্রতি তার সম্মানটা আরও বেশি বেড়ে যাবে। মিথ্যে আর চাপাবাজির দুনিয়া নিজেকে ন্যায় আর সৎ রাখা খুবই কঠিন বিষয়। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার মিষ্টি আপু ভাইয়ারা? আশা করি দেশ কিংবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে সুস্থ এবং নিরাপদে আছেন। Sumi's Daily lifestyle এর পক্ষ থেকে আমি সুমি বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। ভিডিওতে গল্প, কথা এবং কাজের মাধ্যমে আপনাদের মাঝে ছোট্ট একটি ব্লগ শেয়ার করতে নতুন আরও একটি ব্লগে আপনাদেরকে welcome করছি। আশা করছি আমার প্রিয় আপু এবং ভাইয়ারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। সংসার পরিপাটি এবং গুছিয়ে রাখার মাধ্যমে আপনি শুধু আপনার চারপাশটাকে পরিষ্কার করে রাখছেন না, বরং সংসারের সম্পর্কের গভীরতা এবং ভালোবাসাটাও অনেক বেশি বেড়ে যাবে। যখনই একটি সংসারকে খুব সুন্দরভাবে পরিপাটি করে সাজিয়ে গুছিয়ে রাখা যায়, ঠিক তখনই দেখবেন একটা সম্পর্কের মাঝে সুন্দর ভালোবাসা এবং একটি সমঝোতাও আসে। আর তাই তো আপনি চাইলে সামান্য একটি কাজেও পারে আপনার সংসারটাকে সুন্দর এবং সাজিয়ে গুছিয়ে রাখতে।
একটি সংসার পরিপূর্ণভাবে সাজিয়ে গুছিয়ে রাখার জন্য সেটি নির্ভর করে সেই সংসারে গৃহিণীর উপর। কেননা একজন গৃহিণী ঠিক যতটা সাজিয়ে তার সংসারটাকে গুছিয়ে কাজ করে, তার সংসারটাকে পরিপাটি করে রাখে, ঠিক তেমনইভাবে সে এটাও পারে একটা সংসারকে খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে। ঘরকে সাজিয়ে গুছিয়ে রাখতে আপনার যে খুব বেশি টাকার প্রয়োজন হয় ব্যাপারটা কিন্তু মোটেও তেমন না। দামি ফার্নিচার এবং অনেক বেশি ফার্নিচার দিয়ে যে ঘরটাকে সুন্দরভাবে সাজানো যায় ব্যাপারটা কিন্তু তেমনও না, বরং খানিকটা পরিশ্রম করে যতটুকু রয়েছে সংসারে ততটাকে যত্ন আগলে রাখলে আপনার সংসারটি হবে প্রাণবন্ত এবং সুন্দর। নিজের সংসার এবং নিজের বাসা এমন একটা জিনিস যেখানে আপনি সর্বোচ্চ শান্তি অনুভব করবেন, যে স্থান থেকে দিন শেষে খানিকটা তৃপ্তি অনুভব করা যায়। সারাদিন যে যেখানেই থাকুক না কেন দিন শেষে নিজের বাসস্থানই হচ্ছে সর্বোচ্চ শান্তির জায়গা। এর উপরে কোনো কিছুই হয় না, কেননা নিজের বাসা থেকে প্রতিটা মানুষ পরিপূর্ণ তৃপ্তি পায়, নিজের মতো করে আরাম করে থাকতে পায়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই ঘরটি হচ্ছে আপনার ভালোবাসার জায়গা। খুব বেশি কিছুর প্রয়োজন নেই, অনেক চাকচিক্য বা অনেক দামি কিছুর প্রয়োজন নেই, বরং যতটুকু দিয়েছেন মহান আল্লাহ তাআলা ততটুকুই যত্ন করে সুন্দর করে গুছিয়ে রেখে মহান আল্লাহ তাআলার কাছে সন্তুষ্ট অর্জন করা। যে ধন সম্পদ ঠিক যতটুকুই দিয়েছেন মহান আল্লাহ তাআলা ততটুকুর মধ্যেই সন্তুষ্ট অর্জন করে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা। বেশি বেশি শুকরিয়া আদায় করার ফলে মহান আল্লাহ তাআলা তার নিয়ামতগুলা বরকত আরও বেশি বাড়িয়ে দেবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু আমার রান্নাগুলা করে নিয়েছি। জানি না আমার ভিডিওর এই পর্যন্ত কোনো আপু বা ভাইয়া আছেন কিনা, থাকলে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।